নীলগড় শহরের প্রাচীন হাইকোর্টের কোর্টরুম নম্বর চার। এই কক্ষে বাতাস যেন সহস্র বছরের নীরব অভিযোগ আর আর্তনাদ নিয়ে বয়ে চলে। এই পবিত্র কক্ষেই বিচারকগণ ভগবানের আসনে বসে মানুষের ভাগ্য নির্ধারণ করেন। কিন্তু আজ এই কক্ষে একটি নতুন কিন্তু পরিচিত মুখ বসে আছেন, জাস্টিস কেশব রায়। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা, যা ন্যায় বিচারের প্রতি তার অবিচল অঙ্গীকারের প্রতীক। মাত্র ছ বছর বয়সে এই কক্ষের কাঠকড়ায় দাঁড়িয়ে একটি ছেঁড়া শার্ট আর এলোমেলো চুলে কেশব যে কথাগুলো বলেছিলেন, তা শুধু আদালতের রেকর্ডেই নয়, শহরের ইতিহাসের পাতায় নীলগড় চাইল্ড হরার কেস নামে কালো অক্ষরে লেখা আছে। সেই মামলার ক্ষত তার পিঠে পোড়ার দাগ হয়ে আজও রয়েছে, কিন্তু সেই ক্ষতগুলোই তাকে এক অদম্য ন্যায়নিষ্ঠ বিচারক হিসাবে গড়ে তুলেছে। আদালতের ঘণ্টা বেজে উঠল। কোর্টরুমের দরজা খুলে ভেতরে এলেন এক সৌম্য শান্ত চেহারার মানুষ। তার পরনে কালো পোশাক, চোখে অভিজ্ঞতার গভীর ছাপ। ইনি হলেন আজকের জাস্টিস কেশব রায়। তিনি চেয়ারে বসলেন। তার মনে পড়ে গেল সেই দিনটির কথা। মা বলতো, ভগবান এখানেই বসেন। ছ বছরের কেশবের নিষ্পাপ কণ্ঠস্বর যখন কোর্টরুমে প্রতিধ্বনিত হল, তখন বিচারক অরুণ সেনের চোখ ভিজে উঠল। কিন্তু পরের মুহূর্তেই তিনি যা দেখলেন তা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিল। কেশবের ঘাড়ের কাছে নীলচে দাগ ছিল এবং তার চোখে এমন একটা অদ্ভুত ভয় ছিল যা কোনো নিষ্পাপ শিশুর চোখে থাকার কথা নয়। বিচারক অরুণ সেন গত পঁচিশ বছর ধরে এই কোর্টেই বিচার কার্য পরিচালনা করে আসছিলেন, কিন্তু আজ যে মামলা তার সামনে ছিল তা তার জীবনের সবচেয়ে জটিল এবং হৃদয় বিদারক মামলা ছিল। মামলাটি ছিল শান্তিপুর শহরের সবচেয়ে ধনী ও প্রভাবশালী পরিবার মল্লিক পরিবারের। অবিনাশ মল্লিক শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী এবং তার স্ত্রী নন্দিনী একজন সুপরিচিত সমাজকর্মী। বাইরে থেকে দেখলে এই পরিবারটি নিখুঁত মনে হতো, কিন্তু ভেতর থেকে এই পরিবারটি এমন এক অন্ধকার লুকিয়ে রেখেছিল যার কল্পনা করাও কঠিন।
কেশব এই পরিবারেরই ছেলে ছিল এবং আজ সে নিজের বাবা মায়ের বিরুদ্ধেই সাক্ষ্য দিতে এসেছিল। বিচারক অরুণ সেন শিশুটিকে নিজের কাছে ডাকলেন। কেশব ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তার পা কাঁপছিল। সে একটা নোংরা শার্ট পরেছিল এবং তার চুলগুলো এলোমেলো ছিল। বিচারক সাহেব আদর করে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার নাম কি? কেশব, কেশব মল্লিক, শিশুটি নিচু স্বরে বলল। তার কণ্ঠে ভয় ছিল। আর তুমি এখানে কেন এসেছ? বিচারক জিজ্ঞেস করলেন। কেশব তার মায়ের দিকে তাকাল, যিনি কোর্টরুমের কোণে দাঁড়িয়েছিলেন। নন্দিনীর মুখে কোনো ভাব ছিল না। তিনি একটি মূর্তির মতো দাঁড়িয়েছিলেন। তার চোখগুলো একদম শূন্য ছিল।
কেশব তখন তার বাবা অবিনাশের দিকে তাকাল, যিনি তার দামি উকিলের সাথে বসেছিলেন। অবিনাশ কেশবকে কটমট করে দেখলেন এবং তার চোখে একটা হুঁশিয়ারি ছিল। কেশব নিজের চোখ নামিয়ে নিল এবং বলল, মা, বলতো ভগবান এখানেই বসেন? কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। বিচারক অরুণ সেন কেশবের মুখের দিকে গভীর মনোযোগে দেখলেন। শিশুটির চোখে জল ছিল, কিন্তু সে কাঁদছিল না, যেন সে কাঁদতে ভুলেই গেছে। বাবা, তুমি আমাকে সত্যি বলবে তো? বিচারক জিজ্ঞেস করলেন। কেশব মাথা নাড়াল, হ্যাঁ, কিন্তু। কিন্তু কি? কিন্তু যদি আমি সত্যি বলি, তাহলে বাবা আমাকে আবার মাটির নিচের ঘরে বন্ধ করে দেবে। কোর্টরুমে তোলপাড় শুরু হয়ে গেল। উকিলরা একে অপরের দিকে তাকাল। মিডিয়ার লোকেরা তাদের ক্যামেরা সামলাতে শুরু করল। অবিনাশ মল্লিকের মুখ লাল হয়ে গেল এবং তিনি নিজের চেয়ারে মুঠি মারলেন। বিচারক অরুণ সেন হাতুড়ি বাজালেন, শান্তি, কোর্টে শান্তি। তারপর তিনি কেশবের দিকে তাকালেন এবং বললেন, বাবা, এখানে তোমাকে কেউ ছুঁতে পারবে না, আমি কথা দিচ্ছি, তুমি নির্ভয় সত্যি বলো। কেশব একটি গভীর শ্বাস নিল। তার ছোট্ট হাতগুলো কাঁপছিল। সে বলল, বিচারক সাহেব, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ বাবা, জিজ্ঞেস করো।
যদি ভগবান সত্যি এখানে বসেন, তাহলে তিনি আমার বোনকে কেন বাঁচাতে পারলেন না? বিচারক অরুণ সেনের বুকটা ধপ করে উঠল। তোমার বোন? কোন বোন? শ্রেয়া, আমার ছোট বোন। তার বয়স তিন বছর ছিল। বাবা তাকে মেরে ফেলেছে। অবিনাশ মল্লিকের উকিল সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। Your honour, এই বাচ্চাটি কোনো কাল্পনিক গল্প বানাচ্ছে। আমার মক্কেলের কেবল একটিই সন্তান আছে, কেশব। কিন্তু বিচারক অরুণ সেন উকিলকে চুপ থাকতে ইশারা করলেন। তিনি কেশবকে জিজ্ঞেস করলেন, বাবা, শ্রেয়া কোথায়? কেশবের চোখ থেকে জল ঝরতে লাগল। ওহ, ও আমাদের বাড়ির পিছনের বাগানে আছে, একটা পুরনো বট গাছের নিচে। বাবা তাকে সেখানেই কবর দিয়েছিল। পুরো কোর্টরুম শোকে ডুবে গেল। নন্দিনী মল্লিকের চোখ থেকে প্রথমবারের মতো জল বের হল। অবিনাশ মল্লিক তার জায়গা থেকে ওঠার চেষ্টা করলেন, কিন্তু পুলিশরা তাকে আটকে দিল। বিচারক অরুণ সেন সঙ্গে সঙ্গে ফরেন্সিক টিমকে ডাকতে আদেশ দিলেন। কিন্তু কেশব তখনও থামেনি। সে বলল, বিচারক সাহেব, শ্রেয়া একা নেই। মানে? ওই গাছটির নিচে আরও তিনজন বাচ্চা কবর দেওয়া আছে। এবার কোর্ট রুমে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। বিচারক অরুণ সেন আবার হাতুড়ি বাজালেন। তার হাতও কাঁপছিল। কেশব, তুমি এ কি বলছ? আরও তিনজন বাচ্চা? কেশব মাথা নাড়াল, হ্যাঁ স্যার। একজন ছেলে ছিল যার নাম ছিল আকাশ, তার বয়স সাত বছর ছিল। একটি মেয়ে ছিল, প্রিয়া, তার বয়স চার বছর ছিল। আর একটি খুব ছোট বাচ্চা ছিল, তার নাম আমার মনে নেই। এই বাচ্চারা কারা ছিল? কোথা থেকে এসেছিল? বাবা তাদের অনাথাশ্রম থেকে আনত। মা বলতো যে আমরা তাদের দেখাশোনা করব। কিন্তু। কেশব থেমে গেল। তার কণ্ঠস্বর গলায় আটকে গেল। বিচারক অরুণ সেন ধীরে ধীরে বললেন, কিন্তু কি হল বাবা? কেশব নিজের শার্টের বোতাম খুলল এবং নিজের পিঠ দেখাল।
তার পুরো পিঠে পোড়ার দাগ ছিল, পুরনো ক্ষত এবং নতুন ক্ষত। কোর্ট রুমে উপস্থিত অনেকের চোখ ভিজে গেল। বাবা আমাদের ওপর পরীক্ষা করত, কেশব বলল। সে দেখতে চাইত যে বাচ্চারা কতটা ব্যথা সহ্য করতে পারে। সে বলতো যে সে বিজ্ঞানী এবং মানব সহনশীলতা নিয়ে গবেষণা করছে। অবিনাশ মল্লিক চিৎকার করে উঠলেন, এটা মিথ্যা, এই বাচ্চাটা পাগল, কেউ এর মস্তিষ্ক ধোলাই করেছে। কিন্তু বিচারক অরুণ সেন তাকে চুপ করিয়ে দিলেন। কেশব বলতে থাকল, আকাশ সবার আগে মারা গেল। বাবা তার ওপর কিছু ইঞ্জেকশন দিয়েছিল। সে সারা রাত চিৎকার করতে থাকল, কিন্তু সকালের মধ্যে সে চুপ হয়ে গেল। তারপর প্রিয়ার পালা এলো। মা তাকে মাটির নিচের ঘরে বন্ধ করে দিয়েছিল, কোনো খাবার বা জল ছাড়া। তিন সপ্তাহ পর যখন আমি তাকে দেখলাম, তখন সে শুধু হাড়ের কাঠামোতে পরিণত হয়েছিল। নন্দিনী মল্লিক মেঝেতে পড়ে গেলেন। তিনি জ্ঞান হারিয়েছিলেন, কিন্তু কেউ তাকে তোলার চেষ্টা করল না। সবার চোখ কেশবের দিকে ছিল। আর শ্রেয়া, আমার ছোট বোন শ্রেয়া? কেশবের কণ্ঠস্বর ভেঙে গেল। সে সবচেয়ে নিষ্পাপ ছিল। সে আমাকে খুব ভালোবাসত। রোজ রাতে যখন আমাকে মাটির নিচের ঘরে বন্ধ করা হতো, তখন সে কাঁদতে থাকত। একদিন সে বাবাকে বলল যে সে যেন আমাকে মারা বন্ধ করে দেয়। সেই দিনের পর আমি তাকে আর কখনো দেখিনি। কেশব নিজের পকেট থেকে একটি ছোট ডায়েরি বের করল। এটা শ্রেয়ার ডায়েরি। এতে সব লেখা আছে, প্রতিটি বাচ্চার সম্পর্কে, কখন এলো, কখন গেল এবং কিভাবে গেল। বিচারক অরুণ সেন ডায়েরিটা নিলেন এবং খুললেন। প্রথম পাতায় বাচ্চাদের হাতের লেখায় লেখা ছিল, সাহায্য করুন, আমাদের এখান থেকে বের করুন, প্লিজ। পরের পাতাগুলোতে তারিখ ছিল, নাম ছিল এবং প্রতিটি বাচ্চার সাথে কি ঘটেছিল তার বিস্তারিত বিবরণ ছিল। বিচারক অরুণ সেনের হাত কাঁপছিল। পঁচিশ বছরের তার পুরো কর্মজীবনে তিনি এমন কিছু দেখেননি। কেশব বলল, বিচারক সাহেব, আমি বেঁচে গিয়েছিলাম কারণ আমি বাবার আসল ছেলে। বাকি সবাই অনাথ ছিল। কিন্তু শ্রেয়া, শ্রেয়াও তো তাদের আসল মেয়ে ছিল, তবুও তারা তাকে ছাড়ল না। বিচারক অরুণ সেন জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানতে পারলে এই সবের ব্যাপারে? আমি রাতে মাটির নিচের ঘরে জানলা দিয়ে দেখতাম এবং যখন বাবা মা ঘুমিয়ে যেত, তখন আমি বাইরে বেরিয়ে যেতাম। আমি তাদের বাচ্চাদের কবর দিতে দেখেছি। তুমি কাউকে বলনি? কাকে বলতাম? বাবা শহরের সবচেয়ে শক্তিশালী মানুষ, পুলিশ তার বন্ধু, স্কুলের প্রিন্সিপাল তার বন্ধু। আমি একবার নিজের শিক্ষককে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি মাকে ফোন করে দিলেন। সেদিন আমাকে এক সপ্তাহ ধরে খাবার দেওয়া হয়নি।
বিচারক অরুণ সেনের চোখে জল এলো। তিনি কেশবকে বুকে জড়িয়ে ধরলেন।
বাবা, এখন তুমি নিরাপদ, এখন কেউ তোমাকে কষ্ট দেবে না। কিন্তু কেশব বলল, বিচারক সাহেব, এখনও আমার কথা শেষ হয়নি। আর কি বাকি আছে বাবা? কেশব একটি গভীর শ্বাস নিল এবং বলল, বিচারক সাহেব, আমার বাবা একা ছিল না, তার সাথে আরও তিনজন লোক ছিল যারা এই সব করত। কোর্টরুমে মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে এলো। কেশবের শেষ কথাগুলো বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, আরও তিনজন লোক ছিল যারা এই সব করত। বিচারক অরুণ সেন সঙ্গে সঙ্গে নিজের চশমা নামালেন এবং কপালে জমা ঘাম মুছলেন। তার গলা শুকিয়ে গিয়েছিল। কেশব, তুমি এ কি বলছ? কারা ছিল সেই তিনজন লোক? কেশব নিজের ছোট্ট আঙুল দিয়ে কোর্টরুমে উপস্থিত লোকজনের দিকে ইশারা করল, ওরা ওরা ওখানে বসে আছে। সবার চোখ সেই দিকে ঘুরল যেখানে কেশব ইশারা করছিল। সেখানে তিনজন লোক বসেছিল। ডাক্তার সেনগুপ্ত, শহরের সবচেয়ে নামকরা শিশু বিশেষজ্ঞ। প্রফেসর রায়, শান্তিপুর ইউনিভার্সিটির সাইকোলজি ডিপার্টমেন্টের প্রধান। Missus Basu, city child welfare officer. তিনজনের মুখ একদম সাদা হয়ে গেল। ডাক্তার সেনগুপ্ত সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। এটা বাজে কথা, এই বাচ্চাটা মিথ্যা বলছে। আমি গত ত্রিশ বছর ধরে শিশুদের সেবা করছি। প্রফেসর রায় নিজের মুখ দু হাতে ঢাকলেন। মিসেস বসুর চোখ বড় বড় হয়ে গেল। বিচারক অরুণ সেন হাতুড়ি বাজালেন। ডাক্তার সেনগুপ্ত, বসে যান। কেশব, তুমি শান্তভাবে বলো, এই তিনজন লোক কিভাবে জড়িত ছিল? কেশব নিজের ডায়েরির পাতা উল্টাল। বিচারক সাহেব, মিসেস বসু অনাথ আশ্রম থেকে বাচ্চাদের বেছে নিতেন। তিনি এমন বাচ্চাদের বেছে নিতেন যাদের কেউ ছিল না, যাদের রেকর্ডও ঠিকমতো ছিল না, যাদের কেউ খুঁজতে আসবে না। মিসেস বসুর চোখ থেকে জল ঝরতে লাগল। তিনি ফিসফিস করে বললেন, না না, আমি তো শুধু শুধু কি? বিচারক কঠোরভাবে জিজ্ঞাসা করলেন। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম যে ওরা বাচ্চাদের ভালো বাড়িতে রাখছে। অবিনাশ আমার কাছে বলেছিল যে সে বাচ্চাদের দত্তক নিতে চায়। সে আমাকে অনেক টাকা দিয়েছিল। আমি জানতাম না। আপনার জানা ছিল, কেশব জোরে বলল, তার কণ্ঠে রাগ ছিল। আপনি একবার আমাদের বাড়িতে এসেছিলেন। আপনি মাটির নিচের ঘর দেখেছিলেন। আপনি আকাশকে চিৎকার করতে শুনেছিলেন, কিন্তু আপনি কিছু বললেন না। বাবা আপনাকে একটা ব্যাগ ভরে টাকা দিয়েছিল এবং আপনি চলে গিয়েছিলেন। মিসেস বসু মাটিতে পড়ে গেলেন। তিনি কাঁদতে শুরু করলেন। বিচারক অরুণ সেন পুলিশকে ইশারা করলেন এবং তাকে হেফাজতে নেওয়া হল। কেশব বলতে থাকল, ডাক্তার সেনগুপ্ত বাচ্চাদের ওপর ওষুধের পরীক্ষা করতেন। তিনি নতুন নতুন ওষুধ তৈরি করতেন এবং আমাদের ওপর তা পরীক্ষা করতেন। তিনি আকাশকে সেই ইঞ্জেকশন দিয়েছিলেন যা তাকে মেরে ফেলেছিল। ডাক্তার সেনগুপ্তর চোখে এখন স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল। তিনি আত্মরক্ষার ভঙ্গিতে বললেন, your honour, এটা একটা বৈজ্ঞানিক গবেষণা ছিল। আমরা নতুন ওষুধ তৈরি করছিলাম যা লাখো শিশুর জীবন বাঁচাতে পারত। উন্নতির জন্য কিছু ক্ষতি তো হয়।
ক্ষতি? বিচারক অরুণ সেন রাগে চিৎকার করে উঠলেন, আপনি নিষ্পাপ শিশুদের ক্ষতি বলছেন? আপনি একজন ডাক্তার, আপনার শপথ ছিল জীবন বাঁচানোর, কেড়ে নেওয়ার নয়। ডাক্তার সেনগুপ্ত চুপ হয়ে গেলেন। তার কাছে কোনো উত্তর ছিল না। কেশব প্রফেসর রায়ের দিকে তাকালো এবং বলল, আর প্রফেসর সাহেব, তিনি ছিলেন সবচেয়ে বিপজ্জনক। প্রফেসর রায় মাথা তুললেন। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, কেবল একটি অদ্ভুত শীতলতা ছিল। প্রফেসর রায় আমাদের মানসিক নির্যাতন দিতেন, কেশব বলল। তিনি আমাদের অদ্ভুত অদ্ভুত প্রশ্ন জিজ্ঞেস করতেন, আমাদের অন্ধকার ঘরে বন্ধ করতেন, আমাদের ভয় দেখাতেন। তিনি দেখতে চাইতেন যে বাচ্চারা কতটা ভয় সহ্য করতে পারে, কখন ভেঙে যায়। এটা মনস্তাত্ত্বিক গবেষণা ছিল, প্রফেসর রায় নির্লজ্জের মতো বললেন। শিশু মনস্তত্ত্ব বোঝার জন্য এটা জরুরি ছিল। বিচারক অরুণ সেন টেবিলের ওপর মুষ্টি মারলেন। বাস, আর যথেষ্ট হয়েছে। পুলিশ, এই তিনজনকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করুন। পুলিশ যেই এগিয়ে গেল, প্রফেসর রায় নিজের পকেট থেকে একটি ছোট শিশি বের করলেন এবং সেটি পান করলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি মেঝেতে পড়ে গেলেন। তার মুখ থেকে ফেনা বের হতে লাগল। বিষ! কেউ একজন চিৎকার করে উঠল। ডাক্তার সেনগুপ্ত দৌড়ে তার কাছে গেলেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রফেসর রায়ের মৃত্যু হয়েছিল। কোর্ট রুমে হুলস্থুল শুরু হয়ে গেল। বিচারক অরুণ সেন কেশবকে নিজের কাছে ডাকলেন এবং তাকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে বললেন। কিন্তু কেশব বলল, বিচারক সাহেব, এখনও আমার কথা শেষ হয়নি। বাবা, এখন বাকি কথা পরে হতে পারে, তুমি ক্লান্ত হয়ে গেছ।
না বিচারক সাহেব, কেশব জেদ করল, এখনও একটি কথা বলার বাকি আছে, সবচেয়ে জরুরি কথা। বিচারক অরুণ সেন একটি গভীর শ্বাস নিলেন। ঠিক আছে বাবা, বলো। কেশব নিজের ডায়েরির শেষ পাতা খুলল। সেখানে একটি নাম লেখা ছিল, এমন একটি নাম যা দেখে পুরো কোর্টরুমে চাঞ্চল্যে ছড়িয়ে পড়ল। বিচারক অরুণ সেনের মুখ সাদা হয়ে গেল। তার হাত থেকে ডায়েরি পড়ে গেল। এটা এটা হতে পারে না, তিনি ফিসফিস করে বললেন। বিচারক সাহেব, এটা সত্যি, কেশব বলল। এই পুরো নেটওয়ার্কের আসল মাস্টারমাইন্ড অন্য কেউ। বাবা, ডাক্তার সেনগুপ্ত, প্রফেসর রায়, মিসেস বসু, এরা সবাই তো শুধু মোহরা ছিল। আসল খেলা অন্য কেউ খেলছিল। কে? বিচারক কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন। কেশব ধীরে ধীরে বলল, জাস্টিস সুশীল ঠাকুর। পুরো কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। জাস্টিস সুশীল ঠাকুর, হাইকোর্টের সবচেয়ে সিনিয়র বিচারক, সেই ব্যক্তি যিনি গত তিরিশ বছরে হাজার হাজার মামলা শুনেছিলেন, যাকে দেশের সবচেয়ে সৎ বিচারক মানা হতো, যাকে শিশুদের অধিকারের জন্য লড়াই করা চ্যাম্পিয়ন বলা হতো। কেশব, এটা খুব গুরুতর অভিযোগ, বিচারক অরুণ সেন বললেন। তোমার কাছে প্রমাণ আছে? কেশব নিজের শার্টের ভেতর থেকে একটি ছোট পেনড্রাইভ বের করল। এতে সব কিছু আছে, রেকর্ডিং, ভিডিও, ইমেল। জাস্টিস ঠাকুরই এই পুরো অপারেশন পরিচালনা করছিলেন। তিনি প্রতি মাসে আমাদের বাড়িতে আসতেন। তিনি দেখতেন যে গবেষণা কেমন চলছে এবং তিনি সবচেয়ে বেশি টাকা নিতেন। কিন্তু কেন? তিনি তো আগে থেকেই এত ধনী এবং শক্তিশালী। টাকার জন্য নয় বিচারক সাহেব, কেশব বলল, ক্ষমতার জন্য।
তার মনে হতো যে তিনি ভগবান, তিনি ঠিক করতে পারেন যে কে বাঁচবে এবং কে মরবে। তিনি একবার নিজে আমাকে বলেছিলেন, কেশব বাবা, এই দুনিয়ায় দু ধরনের মানুষ থাকে, কিছু মানুষ নিয়ম তৈরি করে এবং কিছু মানুষ নিয়ম মানে। আমি নিয়ম তৈরি করা মানুষদের মধ্যে থেকে একজন। বিচারক অরুণ সেনের হাতে পেনড্রাইভটি ছিল। তিনি ভাবছিলেন যে যদি কেশব সত্যি বলে, তাহলে এটা দেশের ইতিহাসের সবচেয়ে বড় কেলেঙ্কারি হবে। বিচারক সাহেব, আর একটা কথা আছে, কেশব বলল। কি বাবা? জাস্টিস ঠাকুর জানেন যে আমি এখানে আছি এবং তিনি জানেন যে আমার কাছেই প্রমাণ আছে। তুমি কিভাবে জানলে? কারণ কাল রাতে কেউ আমার ফস্টার হোমে ঢোকার চেষ্টা করেছিল। যদি ওখানকার সিকিউরিটি গার্ড আমাকে না বাঁচাতো, তাহলে আমি আজ এখানে থাকতাম না। বিচারক অরুণ সেন সঙ্গে সঙ্গে নিজের ফোন থেকে কাউকে কল করলেন, সিবিআই প্রধানকে এক্ষুনি ডাকুন এবং হাইকোর্টে পুরো সিকিউরিটি অ্যালার্ট করে দিন। কিন্তু ঠিক সেই সময় কোর্টরুমের দরজা খুলল। একজন লোক ভেতরে এলো, কালো কোট, সাদা চুল এবং মুখে একটি হাসি, জাস্টিস সুশীল ঠাকুর। পুরো কোর্টরুম থমকে গেল। জাস্টিস ঠাকুর ধীরে ধীরে কেশবের দিকে এগিয়ে গেলেন। আরে কেশব বাবা, কেমন আছো? তার কণ্ঠে আদর ছিল, কিন্তু তার চোখে হুমকি। কেশব পিছিয়ে গেল। বিচারক অরুণ সেন কেশবের সামনে দাঁড়িয়ে গেলেন। জাস্টিস ঠাকুর, আপনি এখানে কি করছেন? আরে ভাই অরুণ, আমি তো শুধু শুনতে এসেছিলাম যে এই ছোট্ট বাচ্চাটা কি কি গল্প বানাচ্ছে। জাস্টিস ঠাকুর হাসি মুখে বললেন, গল্প? বিচারক অরুণ সেন পেন ড্রাইভটি দেখালেন। এতে সব প্রমাণ আছে। প্রমাণ? জাস্টিস ঠাকুর হেসে উঠলেন। অরুণ ভাই, আপনি এই ছোট্ট বাচ্চার কথাই বিশ্বাস করছেন? এই বাচ্চাটি মানসিকভাবে অসুস্থ, তার চিকিৎসা চলছে। আমি অসুস্থ নই, কেশব চিৎকার করে উঠল। আপনি মিথ্যা বলছেন, ডাক্তার সেনগুপ্ত আপনার সাথে জড়িত ছিল। জাস্টিস ঠাকুর আফসোস দেখালেন, বেচারা বাচ্চা, এর সঠিক চিকিৎসার প্রয়োজন। কিন্তু তখনই বিচারক অরুণ সেন পেনড্রাইভটি নিজের কম্পিউটারে লাগালেন। প্রথম ফাইলটি খুললেন। স্ক্রিনে একটি ভিডিও চলতে লাগল। ভিডিওতে জাস্টিস ঠাকুর ছিলেন অবিনাশ মল্লিকের বাড়ির মাটির নিচের ঘরে। তিনি একটি শিশুকে দেখছিলেন যে একটি খাঁচায় বন্ধ ছিল। ভিডিওতে জাস্টিস ঠাকুর বলছিলেন, পারফেক্ট, এই নমুনাটা পরের পরীক্ষার জন্য একেবারে সঠিক। পুরো কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। জাস্টিস ঠাকুরের মুখ সাদা হয়ে গেল। জাস্টিস সুশীল ঠাকুরের হাসি উধাও হয়ে গেল। তার চোখে এখন সেই দয়ালু ভাব ছিল না, এখন সেখানে কেবল ঘৃণা এবং রাগ ছিল। তুমি বড় ভুল করেছ কেশব, তিনি নিচু স্বরে বললেন, অনেক বড় ভুল। বিচারক অরুণ সেন সঙ্গে সঙ্গে সিকিউরিটিকে ডাকলেন, একে গ্রেফতার করুন। কিন্তু জাস্টিস ঠাকুর নিজের পকেট থেকে একটি রিমোট বের করলেন। এক কদমও যদি এগিয়ে যাও, তাহলে আমি এই বোতামটা টিপে দেব। এটা কি?
এই কোর্টরুমের নিচে পাঁচ কিলোগ্রাম বোমা আছে। একটি ক্লিক আর আমরা সবাই উড়ে যাব। কোর্টরুমে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মানুষজন পালাতে লাগল, কিন্তু সিকিউরিটি দরজা বন্ধ করে দিয়েছিল। জাস্টিস ঠাকুর জোরে হাসতে শুরু করলেন। তোমরা ভাবছ বিচার পাবে? কক্ষনোই না। এই সিস্টেমে বিচার বলে কিছু হয় না, শুধু ক্ষমতা থাকে, আর ক্ষমতা আমার কাছে আছে। কেশব এগিয়ে গেল। তার চোখে এখন ভয় ছিল না। আপনার কাছে ক্ষমতা নেই, আপনার কাছে কেবল অসুস্থ মস্তিষ্ক আছে। চুপ! জাস্টিস ঠাকুর চিৎকার করে উঠলেন। তুমি কি জানো? আমি এই দেশকে ত্রিশ বছর দিয়েছি, হাজার হাজার মামলা শুনেছি, কিন্তু কি পেলাম? কিছু না। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি নিজের রাস্তা নিজেই তৈরি করব। ওই বাচ্চারা তো এমনিতেই অনাথ ছিল, কারও তাদের পরোয়া ছিল না। অন্তত তাদের মৃত্যু কোনো কাজে তো এলো। ওরা বাচ্চা ছিল, বিচারক অরুণ সেন চিৎকার করে উঠলেন। জীবন্ত মানুষ, তাদের বাঁচার অধিকার ছিল। অধিকার? জাস্টিস ঠাকুর হাসলেন। এই দুনিয়ায় কারো কোনো অধিকার নেই। সব মিথ্যা। বিচার, আইন, মানবতা সব মিথ্যা। কিন্তু ঠিক সেই সময় কেশব নিজের পকেট থেকে কিছু একটা বের করল, আরেকটি রিমোট। এটা কি? জাস্টিস ঠাকুর জিজ্ঞেস করলেন। জ্যামার, কেশব শান্তভাবে বলল। আমি ভেবেছিলাম যে আপনি এমন কিছু করবেন, তাই আমি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। আপনার রিমোট এখন কাজ করবে না। জাস্টিস ঠাকুর ঘাবড়ে গিয়ে বোতাম টিপলেন। একবার, দুবার, তিনবার, কিন্তু কিছু হল না। না, এটা হতে পারে না। পুলিশ সঙ্গে সঙ্গে জাস্টিস ঠাকুরকে ধরে ফেলল। তার হাতে হাতকড়ি পড়াল। জাস্টিস ঠাকুর চিৎকার করতে থাকলেন, ছেড়ে দাও আমাকে, তোমরা জানো না আমি কে? আমি জাস্টিস সুশীল ঠাকুর। আপনি কোনো জাস্টিস নন, কেশব বলল। আপনি শুধু একজন খুনি।
পুলিশ যেই জাস্টিস ঠাকুরকে নিয়ে যেতে লাগল, নন্দিনী মল্লিক নিজের অজ্ঞান অবস্থা থেকে উঠলেন। তিনি কেশবকে দেখলেন এবং কাঁদতে কাঁদতে তার কাছে এলেন। কেশব, আমার ছেলে, আমাকে ক্ষমা করে দে। আমি আমি আটকাতে পারিনি, আমি খুব দুর্বল ছিলাম। কেশব তার মাকে দেখল। তার চোখে এখনও ব্যথা ছিল, কিন্তু কিছুটা নরমতাও ছিল। মা, তুমি শ্রেয়াকে কেন বাঁচাতে পারলে না? নন্দিনী হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। আমি চেষ্টা করেছিলাম বাবা, আমি তোমার বাবাকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ও ও জাস্টিস ঠাকুরের নিয়ন্ত্রণে ছিল। জাস্টিস ঠাকুর হুমকি দিয়েছিল যে যদি আমি কাউকে বলি তাহলে সে তোমাকেও মেরে ফেলবে। আমি তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু শ্রেয়ার বিনিময়ে। কেশবের চোখের জল থামছিল না। নন্দিনীর কাছে কোনো উত্তর ছিল না, তিনি শুধু কাঁদতেই থাকলেন। বিচারক অরুণ সেন কেশবের কাঁধে হাত রাখলেন। বাবা, তুমি অনেক সাহস দেখিয়েছ। তুমি না শুধু নিজেকে বাঁচালে, বরং আরও কত বাচ্চাকে বাঁচিয়ে দিলে, যারা হয়তো এদের পরের শিকার হতে পারত।
ঠিক সেই সময়ে ফরেন্সিক টিমের ফোন এলো। তারা মল্লিকের বাড়ির বাগানে খনন কাজ করেছিল। স্যার, আমরা চারটি শিশুর মরদেহ পেয়েছি, বয়স তিন থেকে সাত বছরের মধ্যে। রিপোর্ট অনুযায়ী এই বাচ্চাদের ওপর চরম নির্মমতা করা হয়েছিল। পুরো কোর্টরুম শুনছিল, অনেকেই কাঁদছিল। বিচারক অরুণ সেনের চোখও ভিজেছিল। আর একটা কথা স্যার, ফরেন্সিক অফিসার বললেন, আমরা একটি ছোট ডায়েরি পেয়েছি শ্রেয়ার। সে তার শেষ রাতে লিখেছিল, ভাইয়া, যদি আমি না থাকি তাহলে আমার কথা অবশ্যই শুনিও, সবাইকে বলিও যে এখানে কি হয়। প্লিজ ভাইয়া, আর বাচ্চাদের বাঁচিয়ে দিও। কেশবের কান্নার দমক এলো। শ্রেয়া, আমি তোর প্রতিশ্রুতি পূরণ করেছি। পরের কয়েক ঘন্টার মধ্যে অনেক কিছু ঘটল। অবিনাশ মল্লিক, নন্দিনী মল্লিক, ডাক্তার সেনগুপ্ত, মিসেস বসু এবং জাস্টিস সুশীল ঠাকুর সবাইকে গ্রেফতার করা হল। সিবিআই মামলাটি হাতে নিল। পুরো দেশে এই মামলার আলোচনা শুরু হয়ে গেল। মিডিয়া এটিকে শান্তিপুর চাইল্ড হরর কেস নাম দিল। কিন্তু কেশবের জন্য এটা কেবল একটি মামলা ছিল না, এটা তার জীবন ছিল, তার ব্যথা ছিল, তার ভাই বোনদের শেষ চিৎকার ছিল। তিন মাস পর রায় এলো। অবিনাশ মল্লিককে আজীবন কারাদণ্ড, নন্দিনী মল্লিককে দশ বছরের সাজা, কারণ কোর্ট মনে করেছিল যে তিনিও একরকমের শিকার ছিলেন। ডাক্তার সেনগুপ্ত এবং মিসেস বসুকে কুড়ি কুড়ি বছরের সাজা এবং জাস্টিস সুশীল ঠাকুরকে মৃত্যুদণ্ড। কিন্তু সাজাতে কেশব শান্তি পেল না। সে এখন একটি নতুন ফস্টার হোমে থাকত, ভালো মানুষদের সাথে। কিন্তু রাতে এখনও তার খারাপ স্বপ্ন আসত। শ্রেয়ার কণ্ঠস্বর শোনা যেত, আকাশের চিৎকার প্রতিধ্বনিত হতো, প্রিয়ার কান্না শোনা যেত। একদিন বিচারক অরুণ সেন কেশবের সাথে দেখা করতে এলেন। কেমন আছো বাবা? ভালো আছি বিচারক সাহেব, কেশব বলল, কিন্তু তার চোখে এখনও সেই একই ব্যথা ছিল। কেশব, তুমি খুব বড় কাজ করেছ, তুমি একজন নায়ক। আমি নায়ক নই বিচারক সাহেব, কেশব বলল। যদি আমি নায়ক হতাম তাহলে শ্রেয়াকে বাঁচাতে পারতাম, আকাশকে বাঁচাতে পারতাম, প্রিয়াকে বাঁচাতে পারতাম। বাবা, তুমি তো মাত্র ছ বছরের ছেলে, তোমার যতটুকু করার সাধ্য ছিল তুমি করেছ। কেশব চুপ থাকল। তারপর সে জিজ্ঞেস করল, বিচারক সাহেব, আপনি সেদিন বলেছিলেন যে ভগবান কোর্টে বসেন, এটা কি সত্যি? বিচারক অরুণ সেন একটি গভীর শ্বাস নিলেন। বাবা, ভগবান কোর্টে বসেন না, ভগবান প্রতিটি সেই জায়গায় থাকেন যেখানে সত্য থাকে, আর তুমি সত্যের জন্য লড়াই করেছ, তাই হয়তো ভগবান তোমার সাথে ছিলেন। কেশব প্রথমবারের মতো হাসার চেষ্টা করল। বিচারক সাহেব, আমি বড় হয়ে বিচারক হব। কেন বাবা? যাতে আমি সত্যিই ভগবানের মতো বিচার দিতে পারি, যাতে আর কোনো বাচ্চাকে এইসবের শিকার হতে না হয়, যাতে শ্রেয়া, আকাশ, প্রিয়া এবং সেই নাম না জানা ছোট বাচ্চাটা সবাই বিচার পেতে পারে। বিচারক অরুণ সেন কেশবকে বুকে জড়িয়ে ধরলেন। তুমি অবশ্যই হবে বাবা, আর তুমি সবচেয়ে ভালো বিচারক হবে। সেই দিনের পর কেশব নিজের জীবন আবার শুরু করল। পড়ালেখায় মন দিল, কাউন্সেলিং নিল। ধীরে ধীরে তার ক্ষতগুলো ভরতে লাগল, কিন্তু চিহ্নগুলো চিরদিনের জন্য রয়ে গেল।
পনেরো বছর পর কেশব মল্লিক নিজের আইন ডিগ্রি শেষ করল সর্বোচ্চ র্যাঙ্কের সাথে, আর আজ সে একজন বিচারক, জাস্টিস কেশব রায়। সেই একই কোর্টরুম যেখানে একদিন সে নিজের গল্প শুনিয়েছিল, আজ সেই একই কোর্টে সে বসে, প্রতিদিন, প্রতিটি মামলায়। বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং স্টোরি ভাইব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো নতুন গল্পে। জয় হিন্দ, বন্দে মাতরম।